ভাই, আপনি দেখছি এখানে একটি হাউস করে সুন্দর করে মাছ চাষ করছেন, এই পদ্ধতি সম্পর্কে আমাদের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা আপনার কাছে জানতে চেয়েছে এবং কিভাবে তারা মাছ চাষ করলে সফলতা অর্জন করতে পারে এবং পারিবারিক চাহিদা পূরণ করতে পারে সেই বিষয়ে আমাদের বিষয়ে বিস্তারিত আপনি আমাদেরকে একটু জানাবেন।
আহ, প্রথমত আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষের আহ, আমিষের চাহিদা পূরণের জন্য বড় একটা ভূমিকা পালন করে মাছ, ঠিক আছে। আর এই পুষ্টির বা আমিষের চাহিদা পূরণের জন্য আহ, আমরা আসলে যেভাবে মাছে ভাতে বাঙালি বলতো সেভাবে আসলে এখন আর মাছ মানুষ খেতে পারে না, আহ, যার কারণে পুষ্টির দিক থেকে অনেক সমস্যা হয়। আহ, তারই প্রেক্ষিতে যদি প্রত্যেকে যদি বাসা বাড়িতে যদি এমন একটা চৌবাচ্চা তৈরি করে, আহ, বাণিজ্যিকভাবে না, মানে এমনি দেশীয় পদ্ধতিতে পারিবারিক চাহিদা পূরণের জন্য যদি এমন একটা আহ, পুকুর বা এমন একটা নালা আহ, তৈরি করে যদি মাছ চাষ করে সেক্ষেত্রে খুব ভালো হবে।
পারিবারিক চাহিদা,
আহ, আর এটা আমার করার উদ্দেশ্য হলো মূলত আমাদের এখানে আহ, সবজির চারা নার্সারি আছে, আমাদের প্রতিষ্ঠানের নাম অনেগ্রো। এই অনেকগুলো চারা চারা যে সবজি চারা যে পানি সরবরাহ করতে হয় সেই পানি সরবরাহটা রিজার্ভ রাখি আমরা সবসময়, কারণ আমাদের এখানে মোটর আছে, ট্যাঙ্কি আছে, আহ, কিন্তু অনেক সময় বৃষ্টির কারণে বা ঝড় বৃষ্টির কারণে ব- বিদ্যুৎ থাকে না, আহ, সেই সময় আমাদের চারায় পানি দেওয়ার জন্য কষ্ট হয়ে যায়। আহ, সেই কারণে আমরা এই পানিটা সবসময় রিজার্ভ রাখি যেন আমাদের সবজি চারায় পানির ঘাটতি না হয়।
কিন্তু আমরা দেখছি আপনি এখানে পলিথিন ব্যবহার করেছেন এখানে পুকুরের ভিতরে, কারণটা?
জি। আসলে এখানে চারি সাইডে কোনো জায়গায় পানি নাই, মানে এটা বিলও না বাওড়ও না কোনো জায়গায়, এখানে পানি রাখা কষ্ট হয়ে যায়, মানে পানি টেনে যায়, যার কারণে পানিটা যেন না টানে আমাদের এখানে দশ দিন পনেরো দিন বিশ দিন পানিটা রিজার্ভ থাকে, সেই উদ্দেশ্যে এই পলিটা ব্যবহার করা।
জি জি। এখানে কি কি মাছ আপনি চাষ করছেন?
আহ, এখানে সব ধরনের সাদা মাছ আছে, যেমন রুই আছে, আহ, মিনার কাপ আছে, তেলাপিয়া আছে, ট্যাংরা আছে, আপনার সিলভার আছে, এই ধরনের মাছ, সাদা মাছ আছে, কই মাছ আছে, আমাদের দেশীয় যে কইটা সেটা আছে।
যেমন মাছের সাধারণত আপনি কি খাবার দিয়ে থাকেন
না, এখানে আসলে মূলত আমরা এই যে বাজারে যে খাবারটা পাওয়া যায় সেই হ্যাঁ, মাছের জন্য সেই খাবারটাই আমরা ব্যবহার করি, আমরা নারিশের খাদ্যটা ব্যবহার করছি।
মাছের জন্য?
আর পাশাপাশি এখানে আমরা এই যে পানিতে আমাদের প্রোবায়োটিক দেওয়া আছে এবং চিটাগুড় দেওয়া আছে, ওখান থেকে যে আপনার ফ্লক তৈরি করে আর কি, বায়োফ্লক পদ্ধতিটাও আমরা এখানে অনুসরণ করি, করে আর কি ফ্লক তৈরি করে মাছের বাড়তি খাবার তৈরি করে।
এছাড়া অনেক সময় দেখা যায় এরকম চৌবাচ্চা করলে পানি গন্ধ বা পানির গ্যাস সৃষ্টি হয়, এগুলো কিভাবে নিয়ন্ত্রণ করেন?
আসলে এটা সব জায়গায় হয়, মানে পুকুর বলেন, জলাশয় বলেন, বাওড় বলেন, সব জায়গায় এই সমস্যাটা হয়। আহ, এটা হলো নাইট্রোজেনের অ্যামোনিয়া গ্যাসের কারণে।
ঘাটতির কারণে। জি।
কারণ এমন জানেন আপনারা যে অ্যামোনিয়া গ্যাস খুবই উৎকট গন্ধ তৈরি করে বা ওই পানিটা নষ্ট করে ফেলায়। আর এই অ্যামোনিয়াটা নিয়ন্ত্রণের জন্য আমরা প্রোবায়োটিক ব্যবহার করি। আর ওই গ্যাসটা আবার গ্যাস বা আপনার যে মাছের যে উচ্ছিষ্ট যে বর্জ্যগুলো আছে ওইগুলা আমরা ওই প্রোবায়োটিকের মাধ্যমে বায়োফ্লক পদ্ধতিতে ফ্লক তৈরি করে এবং পানির আহ, গুণাগুণ ঠিক রাখে।
এখানে কচুরি পানা বা এগুলো দিয়েছেন কি কারণে নাকি?
এটা দেয়া মূলত আহ, আসলে মাছের মানে পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য।
তাছাড়া দেখেন এখানে কিন্তু শিকড়গুলো সব খেয়ে ফেলেছে, এগুলো মাছে খেয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে তো আসলে প্রাকৃতিক খাদ্য সেভাবে নাই, যার কারণে।
মাছের খাদ্য হিসেবে ব্যবহার হচ্ছে। আমি কিন্তু অলরেডি একটি কই মাছ ধরে ফেলেছি, সুন্দর যে কই মাছ এবং দেশীয় মাছ, এটা খেতেও কিন্তু সেই সুস্বাদ।
কত
তাছাড়া দেখছি আমরা কিন্তু আপনি এই পাড়ের চারিদিক দিয়ে সবজি দিয়েছেন, কি কি সবজি দিয়েছেন আপনি?
এখানে আমার আসলে শখের বসে দেওয়া, এখানে ওলকপির কিছু গাছ দেয়া আছে, বেগুন আছে, আপনার মরিচ দেয়া আছে, ওই মাথায় টমেটো দেয়া আছে, আহ, পাশাপাশি ধনিয়া পাতা দেয়া আছে।
এপাশে ধনিয়ার পাতা আছে।